শ্বশুর বাবা না বলে টি বলে বাবা না বলে যদি আঙ্কেল বলে আরে ও নারাজ হোক হোক কিন্তু কি বলে। বলে আমার মেলা আর ছাত্র যা আমার আরে শাশুড়ি শাশুড়িকে আম্মাতি বলে আম্মাতি বলে তারপরে সতমাকে তারা মা বলেন আমাদের মা না বলে বাপ নারাজ ও সতমা ও নারাজ এখানে খালা বলে খালা বলে খালাতি বলে কোনো অসুবিধার কথা না কোন মান করে ওটা আপনার মাই নয় সোতমাকে মা বলবেন না কোন শরীরটা শাশুড়ি কাম্মা না বললে বলেন খালা বলেন ফুফু বলেন আমার দেশের খালাটা বেশি ভালো ফুফুর চাই তু খালা বলেন হ্যাঁ খেলাটা কাছে বেশি ফুফুর চাইলে খেলাটাই কাছের মনে করেন তো খালা বলে সুবিধে কী আছে কোনো অসুবিধা নেই হ্যাঁ কেন নিবে না জাতির সংশোধন করতে আমি না যায়জ বলছি না এখানে শ্রদ্ধার জন্য বড়দেরকে মা বাবা বলা যেতে পারে কিন্তু মা বাবার হক ঠিক রেখে এখন আপনার বাপ চাষি আর মা হচ্ছে অশিক্ষিতা আর শাশুড়ি পেয়েছেন মার্শাল এম এ পাস একবারে প্রফেসর হ্যাঁ লেকচারার এখন ওকে মা মা করা শুরু করলেন আর মা কে একবারে জয়ী করে দিলেন এটা হারাম কাজ আপনার মা কোন জায়গায় ঠিক রেখে আপনি শাশুড়িকে মা বলেন নয় খালাকে মা বলেন আর কোন গ্রামের কোন মা কেমন আছে ধর নিজের মেয়েকে আদর করে বলছেন মাকে মা আসো মা আসো বলছেন অসুবিধা আদর করে বলছেন কাউকে আদর করে বলছেন কাউকে শ্রদ্ধা করে বলছেন এগুলো তো আপত্তি আশা করি নাই যদিও

আমি হাদিস শুনেছি যে বাবা যাকে তাকে বলা যাবে না শুধুমাত্র জন্মদাতা পিতাকে বলা হবে শ্বশুরকে বলবো কিনা জি হাদিস পাশে রসুল আসাম বলেছেন কেউ যদি নিজের পিতা ছাড়া কাউকে পিতা পরিচয় দেয় তার জন্য মহা কবিরা বা জান্নাতে যাবে না এরকম খুব বড় কথা আছে এখানে দুটো জিনিস একটা হলো শ্বশুরকে আব্বা ডাকা সামাজিক প্রচলন আর শরিয়াত স্ত্রীর পিতা মাতাকে আল্লাহ মাহারাম বানিয়েছেন পিতা মাতার মতোই এজন্য অনেকে এটা জায়জ বলেছেন অসুবিধে নেই ইনশাআল্লাহ তবে আমরা যেটা সমাজে ধর্মীয় নেতাদের বাবা ডাকি এটা কিন্তু শতভাগ ইহুদি খ্রিস্টানদের রীতি ইহুদি খ্রিস্টানরা নিজেদের গুরুদেরকে ফাদার ডাকে ডাকে না হিন্দুরা কি ডাকে বাবা ডাকে মুসলমানদের যেখানে শুরু সাহাবিরা নবীজিকে কি ডাকতেন বাবা আব্বা আবুই কখনো না তাবেইনরা তাদের পীর সাহাবিদেরকে কি ডাকতেন বাবা কখনো না তো এই জন্য আমাদের সুন্নতের ভিতরে থাকা উচিত